দর্শক দেখেন, একটি গরুর বাচ্চার দুইটি মাথা কখনো দেখেছেন? এটা এলাকায় মানে আলোড়ন পড়ে গেছে, দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে এই গরুর বাচ্চা দেখতে। ভাই কেমন ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই বাচ্চা কি আপনাদের গরুর?
আমার নিজের গরু।
এটা এই বাচ্চার এক দুইটি মাথা, এটা কেমন কি কেমন করে হলো?
কেমন করবে আল্লাহর দান।
আল্লাহর দান না?
হ্যাঁ।
এই বাচ্চা কখন হয়েছে?
8টা 10 মিনিটে ভোর।
আজকে?
আজ ভোর 8টা 10 মিনিটে।
কয়টা মাথায় দেখতে পাচ্ছি?
দুইটা।
দুইটা মাথা না? আচ্ছা, এরকম কখনো এর আগে হয়েছে?
না, এর আগে দুইটা বিয়ান দিচ্ছে, দুইটাই সুস্থ আছে, দুইটাই আছে আমার বাসায়।
আমরা শুনেছি কেন দেখিনি।
দুইটাই আছে, কিন্তু এর আগে কখনো হয়নি এরকম।
না।
এই যে গাভীর বাচ্চা হয়েছে, এই বা এর আগে কি বাচ্চা কখনো হয়েছিল?
হ্যাঁ, এর আগে দুইটা বাচ্চা হয়েছে, এটাতে তিনটে।
দুইটা বাচ্চা হয়েছে, এরকম দুইটা মাথা হয়েছে?
না, এটাই প্রথম।
এই প্রথম। আচ্ছা দেখেন, মানে কি বলবো, এরকম কখনো আমার জীবনে কখনো দেখিনি। দেখেন কত লোকজন এখানে সমাগম হয়ে গেছে মানুষের।
এ তো কয়টা এক হাজার লক্ষ লোক দেখেছে, এক হাজারেরও বেশি
1000 ছিল।
হ্যাঁ, অনেক লোক,
লোক দেখেছে।
আচ্ছা,
মানে বাড়িতে জায়গা দেওয়া যাচ্ছে না।
মানে বাড়িতে রেখে লোকে লোক কারণ হয়েছিল
আর ওই যে গাভীর বাচ্চা আছে, ওই দেখেন ওটে
ও আচ্ছা আচ্ছা, ও আর বোন ওটা।
এরই বোন ওটা। হ্যাঁ, তো তিনটা গাছ আছে এখন বাচ্চা।
আর ওই যে গাড়ি বাইরে বাইরে গাড়ি।
আচ্ছা, গাভী বাইরে আছে, গাভী তো সুস্থ আছে নাকি?
হ্যাঁ, গাভী এখন সুস্থ আছে।
আচ্ছা, কত দূর থেকে লোকজন আসছে?
অনেক দূর থেকে আসছে, অন্তত 8-10 কিলো দূর থেকে, দুর্গাপুর, আপনার তাহেরপুর, এতে বাগমারা, আত্রাই থেকে আসছে পর্যন্ত।
মোটর সাইকেল নিয়ে আপনাদের মধ্যে সব হেজাব করে পড়ে, মানে কত লোক যে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কখনো দেখেছেন এরকম
অনেক মানুষ এসেছে।
না, এই প্রথম।
বাচ্চা? এই প্রথম দুইটা মাথা গরুর কখনো কেউ দেখেননি?
না না দেখিনি।
কেমন লাগছে আপনাদেরকে এটা দেখে?
দেখে তো ভালো লাগছে, বাচ্চা দেখলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে না?
হ্যাঁ
এক পাশে যখন খাওয়াচ্ছি তখন আর এক পাশে আবার জিভে লড়ছে।
জিভে লড়ছে, মানে একে যদি এই পাশে
দুই মুখে খাচ্ছে।
হ্যাঁ, এই পাশে মুখ লাগাচ্ছে,
খাওয়াচ্ছেন এও জিভে লড়াচ্ছে।
পাশে খাচ্ছি, ওই পাশেও জিভে লড়ছে।
এখনই খাইলাম, এখনই খাইলাম।
ও আচ্ছা, তাহলে অনুভূতি দুইজনেরই আছে একবারে।
এখনই খাওয়ালাম। হ্যাঁ, দুইজনের মানে একটাই, ওই গলার খাওয়ানোর জিনিসটা একটাই।
আচ্ছা,
দেহ একটাই,
দেহ একটাই।
হ্যাঁ,
তো এটা কি ওর সব ঠিকঠাক আছে, মানে স্বাভাবিকভাবে
মুখ দুটা। এখন স্বাভাবিক আছে, এখন বর্তমানে চলাফেরা করতে পারেনি,
এখন
চলাফেরা করতে পারেনি?
না খাড়া হতে পারেনি।
আচ্ছা, আপনাদের তো অভিজ্ঞতা আছে, এর আগে যেহেতু বাচ্চা অনেক হয়েছে গরুর, এই যে এখন ওই অভিজ্ঞতা থেকে এটা কি সুস্থ সবল মনে হচ্ছে?
হ্যাঁ, না, ওটা আগেকার সুস্থ মতো হয়নি, এটা তো প্রতিবন্ধী, এনাকে বলা হয়
খারাপ হতে পারে তাহলে কি করে সুস্থ বলবো?
হ্যাঁ, এটা মানে মনে এই তো দাঁড়াতে পারবে, নিজে খেতে পারবে এরকম মনে
প্রতিবন্ধী।
পারবে কি তা ওই জানে।
হচ্ছে?
চেষ্টা তো করছি,
গরু বাঁচার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ চেষ্টা করতেছি।
তা আপনাদের অভিজ্ঞতা থেকে কেমন কি ঠিক?
মাথা ভারী তো মনে হয় না,
হ্যাঁ হ্যাঁ, এরকমই তো মনে হচ্ছে, কিন্তু ওই যে হাত পা নড়াচ্ছে,
দেন দেন দেন, একাই দেখেন লড়াচড়া করছে,
হ্যাঁ
পা নড়াচ্ছে,
দেন তাকান, খাড়া
হ্যাঁ।
খাওয়া দাওয়া ঠিক আছে,
হওয়ার জন্য চেষ্টা করছে,
এদিকে থেকে আটকার দিকে মুইয়ে চিকন আছে।
সব কিছু ঠিক আছে। মাথাটা
মাথাটা ভারী।
মাথাটা
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এই দাঁড়াতে পারবে?
এখন সেই উপরওয়ালা একজন জানে দাদা, আমি তো বলতে পারবো না, তারপরে চেষ্টা
আচ্ছা,
মানে যখন হলো তারপরে ঘন্টা খানেকের মতো এই জিভে কামড় দিয়ে সাইডে ছিল,
করছি। হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়ানোর পর তখন সুস্থ, মানে একটু ভালো কন্ডিশন আছে
মনে হচ্ছে এই ঠিকঠাক হবে আর কি ওর।
এরকম লাগছে। কিন্তু হয়
এখন
একটু লাগছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখবো, আবারও দেখবো হচ্ছে যে ঠিকঠাক হয় নাকি, এটা প্রতিবেদন করব, যদি বেঁচে থাকে সব ঠিকঠাক থাকে আর কি।
এখন তো ঠিকঠাক লাগছে,
তো আপনাদের অনুভূতি কেমন যে এরকম বাচ্চা ভালো লাগছে না খারাপ লাগছে?
একটা প্রতিবন্ধী যদি একটা বাচ্চা আসে কেমন খারাপ লাগবে, এরকম একটা প্রতিবন্ধী বাছুর
ভালো লাগছে।
ফ্যামিলির লোকের তো খারাপ লাগবে,
হয়েছে তার মনের দিক দিয়ে তো খারাপ লাগবেই।
আচ্ছা, এত মানুষজন আসছে, এটা কেমন লাগছে আপনাদেরকে?
আসছে তাদের একটা ভাগ্য, মানুষের ভাগ্য, এই বাছুরের ভাগ্য আসছে।
মানুষ আসছে একটা আনন্দ লাগছে, একটা কষ্টও লাগছে। বাসা দুর্গাপুর, আমি সকাল 8টার থেকে কষ্ট করছি।
আনন্দ করতেছে। আপনার এটা কি আত্মীয়র বাসা?
আমার এটা ভাই বোনের ছেলে।
বোনের ছেলে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা বোন কান তিনটে,
কান?
কান তিনটে,
এই যে একটা, এই যে একটা, এই যে চোখ চারটে।
ও, এই যে ওই কান, ওই যে ওখানে একটা, এখানে একটা, আর এখানে একটা,
তিনটে, হ্যাঁ তিনটে কান, চারটা,
চোখ চারটে।
চোখ চারটাই হয়েছে।
হ্যাঁ,
চোখ চারটে।
দেখেন আল্লাহর কি হচ্ছে সৃষ্টি, আল্লাহ চাইলে কি না করতে পারে, সবকিছু করতে পারে।
কি একটা ইয়ে ইচ্ছা, সবকিছু করতে পারে, সবকিছু করতে পারে, আল্লাহ সব ক্ষমতা আছে।
এখানে অনেক কিন্তু লোকজনের সমাগম দূর দূরান্ত থেকে। আমরা একটু দেরি করে আসছি, সকালবেলা বলছিল প্রায় 1000 উপরে মানুষ কিন্তু এখানে আসছিল শুধু এই গরুর বাচ্চাটা দেখার জন্য।
এখনো ভিড় কমেনি,
আপনি এখানে ওখানে সব ভর্তি ছিল, খালি লোকে লোক।
এখনো ভিড় কিন্তু কমেনি তো।
আর
আর গাড়ির আর মোটর সাইকেলের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, অভাব নাই।
আমি যখন এসে নামি তখন
এই শুধু এই দুই একটা বাছুর মানে বাচ্চার দুইটা মাথা দেখতে পাচ্ছেন, তিনটা কান, চারটা চোখ, সবকিছু ঠিক আছে। তো সব দুই মানে দুই হাত দিয়েই খাচ্ছে, দুই মুখ দিয়ে খাবার খাচ্ছে তো।
দুইটা মুখ জিভা, দুইটা সব পা তো সাইডে আছে, পা সাইডে। হ্যাঁ হ্যাঁ, দুই মুখে খাবার খাচ্ছে।
হ্যাঁ দুই মুখ দিয়ে খাবার খাচ্ছে।
আচ্ছা
এক মুখে খাবার দিলে, এক মুখে খাবার দিলে দুই মুখে শব্দ হচ্ছে, দুই মুখে জিভা।
দেখেন, আচ্ছা, তো এরকম হচ্ছে, যদি কেউ এরকম বাচ্চা দেখে থাকেন এর আগে দুই মাথা আলা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।